দৈনিক ইনকাম লাখ টাকারও বেশি। ভোটের মাঠে তিনি পরোয়া করেন না তারেক রহমানকেও। চলাফেরা করেন চারজন বডিগার্ডের শক্ত বহর নিয়ে। এমনকি প্রার্থীর মতো নেতাকেও তুলোধনা করেন কোনো ভয়ডর ছাড়াই। অকুতোভয় এই লোকটার মালিকানায় রয়েছে প্রায় ১৩ কোটি টাকার বিলাসবহুল গাড়ির বহর। শুনতে আশ্চর্য মনে হলেও ইসলামী দলের এই নেতার চলাফেরা কিংবা সম্পদ ছোটখাটো কোনো রাজার চাইতেও কম কিছু নয়। বলছিলাম ঢাকা ১৭ আসনের জামায়াতের কাণ্ডারি SM খালিদুজ্জামানের কথা। তারেক রহমানের বিপরীতে লড়াইয়ে নামা এই ডাক্তারের নাম এখন মানুষের মুখে মুখে। জামায়াতের উচ্চ পর্যায়ের কোনো নেতা নন, অথচ প্রতিপক্ষ বিএনপির চেয়ারপারসন তারেককে তিনি দুই পয়সা দিয়েও গুনতে নারাজ। তার চলাফেরা ও কথাবার্তায় বোঝা যায় চাপাবাজি কিংবা ক্লিকবাজি নয়, বরং নিজেকে ঝালাই করেই তিনি লড়তে এসেছেন ভোটের মাঠে। ফলে অপরপক্ষ বেশ প্রভাবশালী হলেও ড্যাশিং এই নেতার নেই বিন্দুমাত্র ভয়। কেননা ক্ষমতার গন্ধ পাওয়া জিয়াপুত্রকে কোনো চ্যালেঞ্জ হিসেবেই দেখছেন না ঢাকার স্বনামধন্য একটি হাসপাতালের অভিজ্ঞ এই ডাক্তার। অপারেশনের টেবিলে যেমন দক্ষ কারিগর, তেমনি রাজনীতির মাঠেও তিনি ঝানু খেলোয়াড়। হয়তো এ কারণেই অনেকে বলছেন নির্বাচনী এই আসনে জামায়াতের ধাক্কায় পিছলে যেতে পারেন সদ্য দেশে ফেরা বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। পেশায় ডাক্তার খালিদুজ্জামানের বাড়ি দক্ষিণাঞ্চলের খুলনা জেলায়। ধনকুবের এই ডাক্তার শুধু চিকিৎসা সেবা দিয়েই নয়, ব্যবসা থেকেও কামাই করেন কোটি কোটি টাকা। মনোনয়নের সাথে জমা দেওয়া হলফনামা সূত্রে জানা গেছে এমনই চাঞ্চল্যকর সব তথ্য। নির্বাচন কমিশনকে দেওয়া তথ্যানুসারে জামায়াতের এই নেতা ব্যবসা থেকে প্রতি বছর আয় করেন ৩.৫ কোটি টাকারও বেশি। এছাড়া শেয়ার বাজার, ব্যাংক সঞ্চয় ও বিভিন্ন উৎস থেকে তার আয় আরও প্রায় ১২ লাখ টাকা। বিত্তবান এই ডাক্তারের হাতে রয়েছে নগদ ৬৮ লাখ টাকা। ব্যাংকে গচ্ছিত আছে প্রায় ৩৩ লাখ টাকা। হলফনামায় নিজের নামে নিবন্ধিত গাড়ির মূল্য হিসেবে তিনি দেখিয়েছেন প্রায় ১৩ কোটি টাকা। এছাড়া তার স্ত্রীরও ৪০ ভরি স্বর্ণসহ রয়েছে ৪৬ লাখ টাকার লাক্সারি একটি গাড়ি, যা দেখে অনেকেই বলছেন চলাফেরায় সাধারণ হলেও জামায়াত নেতারা সম্পদের দৌড়ে কারো থেকেই কম যান না। ঢাকা ১৭ আসনে ধনকুবের ডাক্তার খালিদুজ্জামানকে মনোনীত করে জামায়াত খেলেছে এক বুদ্ধির খেলা। কেননা মনে রাখতে হবে, এই আসনটি গতানুগতিক পাওয়ার পলিটিক্স করে জিতে আসার মতো কোনো এরিয়া নয়, বরং গুলশান, বনানী, বারিধারা আর ক্যান্টনমেন্ট নিয়ে গড়ে ওঠা এই আসনের প্রায় অধিকাংশ লোকই থাকেন এসির নিচে। গায়ে দেন রেমন্ড আর রিচম্যানের মতো দামি সব ব্র্যান্ডের পোশাক। ফলে মনস্তাত্ত্বিকভাবে নেতা হিসেবে তারা এমন কাউকেই চান যিনি চাইলেই হাঁকাতে পারেন কোটি টাকার প্রাডো অথবা বিলাসবহুল ল্যাম্বরগিনি, যা শুধুমাত্র বিপুল সম্পদের অধিকারী ডাক্তার খালিদুজ্জামানের পক্ষেই সম্ভব। তাছাড়া তার বিপরীতে আছেন বিরোধী দলের পার্টি প্রধান। স্বাভাবিকভাবেই তাকে হারাতে দরকার খুব শক্ত ট্রাম্প কার্ড, যা ছুড়লে খেলার মাঠে ছড়িয়ে পড়বে প্রতিদ্বন্দ্বিতার তীব্র উত্তাপ। নির্বাচনকে সামনে রেখে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যেন সঠিক লটারিটি হাতে তুললেন। তারেকের বিপরীতে বিত্তশালী খালেদকে মাঠে নামিয়ে জমিয়ে দিলেন ইলেকশনের আমেজ। একদিকে পলিটিক্সের ঝানু জিয়াপুত্র, অন্যদিকে ধনকুবের ইসলামী দলের নেতা। ঢাকা ১৭ আসনের খেলা জমে যেন পুরোই ক্ষীর। তবে শুধু বিত্তই নয়, বিএনপি চেয়ারপারসন নির্বাসনে থাকাকালীন দীর্ঘ এই সময়ে জামায়াত প্রার্থী ডাক্তার খালেদ বহু কাজও করেছেন অত্র এলাকায়। এবার দেখা যাবে রিজার্ভ ভোট ব্যাংকের সাহায্যে তারেক জিয়া জিতে আসতে পারেন, নাকি অর্থবিত্ত ও কর্মের খেল দেখানো ডাক্তার খালেদ তুলে নিতে পারেন কাঙ্ক্ষিত সাফল্য।